বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি ইউরোপে যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। এই সুন্দরী আপু চাচ্ছে এমন একটা মানুষ যার এই পৃথিবীতে কেউ নেই। দেখতে যদি কালো হয় তাও সমস্যা নেই, মনটা থাকতে হবে তার অনেক ভালো। এই সুন্দরী আপুর নাম আম্বিয়া খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। এই সুন্দরী আপুর বয়স চৌত্রিশ বছর। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে। এই সুন্দরী আপুর সংসার করেছিল, বিয়ে শাদী হয়েছিল। এই আপুর একটি কন্যা সন্তান আছে, ক্লাস সেভেনে পড়ে। এই সুন্দরী আপুর কথা হলো কি ভাই, আমি যাকে বিয়ে শাদী করব তার কিছুই না থাক, আগে যে আমার বর ছিল তার থেকে যেন দেখতে শুনতে মানুষে যত ভালো বলে। এই সুন্দরী আপুরা দুইটা বোন। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন। এই আপু এখন বাংলাদেশে আছে, আরো হয়তো মাস দুই থাকবে। যদি কোনো ভাই থাকেন এক থেকে দেড় মাসের মধ্যে, পনেরো থেকে এক মাসের মধ্যে যদি কোনো ভাই থাকেন, পনেরো দিন এক মাসের মধ্যে যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যার এই পৃথিবীতে একেবারে কেউ নেই, কোনো পরিচয় নেই, ইতিম অসহায় গরিব, কিন্তু দেখতে শুনতে ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, বয়সটা হতে হবে সর্বোচ্চ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে, চল্লিশ হলে ভালো হয়। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। আর একটি কথা বলি, যাদের বয়স সত্তর আশি বছর তাদেরকেও আমরা বিয়ে শাদী করাইতে পারবো। এবার দর্শক বন্ধুরা, তারা যদি চিন্তা করেন যে আমরা আমেরিকার সিটিজেন, লন্ডনের সিটিজেন, ইউরোপের সিটিজেন, একটা সিটিজেনকে বিয়ে শাদী করে ওই দেশে চলে যাব, ভাই ধরেন একটা আপুর বয়স যদি চল্লিশও হয়, সে চিন্তা করে যে আমি বিয়ে করব আমার থেকে পাঁচ বছর বয়স কম, সেরকম একটা বরকে, চেহারা সুন্দর দেখে, গরিব হোক সমস্যা নেই, দর প্রয়োজন হয় আমি তাকে ইউরোপে নিয়ে আসবো। একটা আপু যদি সিটিজেন, সে যদি একটা ভাইকে বিয়ে করে সরাসরি সে যে রাষ্ট্রে থাকে সেই রাষ্ট্রে নিতে পারে, কোনো টাকা পয়সা লাগে না, শুধু বিমান ভাড়া লাগে। বিমান ভাড়া কয় টাকাই লাগে ভাই? সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমরা যদি চিন্তা করি আমার বয়স সত্তর বছর, আমি একটা আপুকে বিয়ে করব, তার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর, আমি তাকে বিয়ে করে সিটিজেন হয়ে গেলাম, ওই দেশে চলে গেলাম, সেটা ভুল ধারণা ভাই। এরকম ধারণা করে আমাদের কাছে কেউ সদস্য হবেন না। কেন বলছি, আপনার বয়স সত্তর আশি বছর, আপনি চিন্তা করেন যে আমি একটা অসহায় মানুষের পাশে থাকি। একটা আপুকে যদি আমি বলি, ধরেন একদম গরিব, দিন আনে দিন খায়, যদি বলি আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, তার বয়স তিরিশ, দেখতে শাকিব খানের চেয়েও ভালো চেহারা, মাসে ইনকাম পাঁচ থেকে সাত হাজার টাকা, আপু বলবে ওইরকম ছেলে লাগবে না। আমি যদি বলি আপনার একটা ভাই চয়েস করছে মাসে এক লক্ষ টাকা ইনকাম, তাহলে তার কে কি আপনার চয়েস হয়? বলবে তার বয়স কত? বয়স আপু সত্তর পঁচাত্তর। আপু বলবে বয়স কোনো বিষয় না। ওই আপুর চিন্তা ভাবনা যে আমার একটা বেবি আছে কিংবা আগে বিয়ে হয়েছিল, এখন তার বাড়িতে বিল্ডিং আছে, সারাটা জীবন সুখে থাকতে পারবো। দর্শক বন্ধুরা, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি বুঝে নিন। দর্শক বন্ধুরা, সরাসরি আপনারা এই আপুর বাসায় যাবেন, দেখবেন। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠায় দেন। এবং দর্শক বন্ধুরা, যদি একটু ভালো লাগে আপনাদের কাছে এই আপুরে, আপনার একটি শেয়ারের কারণে হয়তো হয়ে যেতে পারে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।